হ্যালো বন্ধুরা, আমি তৈমুর হাসান আর আপনারা দেখছেন Bengal boer farm YouTube channel. আজ আমি এসেছি উত্তর চব্বিশ পরগনার মসলন্দপুরে দীপু মণ্ডলের বাড়ি। দীপুদার সাথে দীর্ঘদিনের আমার পরিচয়। তো এখানে এসেছিলাম একটা কাজে, তাই জন্য ভাবলাম দীপুদার সাথে একটু দেখা করে যাই। তো দেখা করতে এসে বেশ খুশি হলাম, কারণ দীপুদার ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুটো বোরের বাচ্চা হয়েছে। মানে ব্ল্যাক বেঙ্গল ফিমেলের সাথে বোরের পাঠা দিয়ে ক্রস করানোর পরে এই রেজাল্ট এসছে। এবং এই নিয়ে দীপুদার সাথে দীর্ঘ আলোচনা হবে, এর রোগ প্রতিরোধ ক্ষমতা, এর অ্যাক্টিভনেস, এর ডিটেলস। আর একটা ব্যাপার, যেহেতু ব্ল্যাক বেঙ্গল বোরের হাইট একটু কম হয়, সেই জন্য এদের রেজাল্টটা সবসময় ভালো আসে। আমি সামনে থেকে দেখলাম, খুবই ভালো লাগলো। আর আপনারা দীপুদার মোটামুটি আইডিয়া এবং কথা শুনুন। হ্যাঁ দীপুদা, বলো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ আমি তো খুব ভালো আছি।
হ্যাঁ বলছি এই যে আমাদের বাড়িতে ছাগলের বাচ্চা হয়েছে বোরের ক্রসের, দেখাচ্ছি আসুন।
আচ্ছা আচ্ছা,
এই দেড় মাসের বাচ্চা হয়েছে, প্রায় বারো কেজি ওজন। এই যে মা, দেড় মাসে বারো কেজি ওজন হয়েছে, দুটো বাচ্চা হয়েছে, একটা নিচে চলে গেছে,
দেড় মাসে বারো কেজি, দুটো দুটো মিলে বারো কেজি নাকি?
এক একটাই বারো কেজি ওজন হয়ে গেছে, একটা বারো কেজি ওজন।
ও বাবা, এক একটা বারো কেজি, বাহ।
এই যে ফিমেলটা, এই যে ওর মায়ের দুধ আছে ভালো বলে বাচ্চার গ্রোথটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এর মাছ মানে মেলটা ছিল অরিজিনাল বোর,
ও মানে এই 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 ফিমেলটার এই ফিমেলটার দুটো বাচ্চা হয়েছে।
দুটো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, একটা তো বোরের মতো কালার এসছে, আর একটা ওইটা নিচেরটা একটু বের করো দেখি।
হ্যাঁ হ্যাঁ, একটা সাদা হয়েছে, বের হচ্ছে না।
ও বেরোচ্ছে না না? হ্যাঁ, এই বাচ্চা দুটো হয়েছে না?
হ্যাঁ এই বাচ্চা দুটো, ও ভয় বারবার নিচে চলে যাচ্ছে।
ও এ ভয়ে চলে যাচ্ছে। তো ঠিক আছে, তোমার কাছ কাছে কিছু কথা শুনবো আর কি। তো দীপুদা বলো, এর রেজাল্টে তুমি কি যেমন রেজাল্ট হয়েছে, তুমি কি আশাবাদী ছিলে এরকম রেজাল্ট হবে?
হ্যাঁ এরকম আমি ভেবেছিলাম যে ব্ল্যাক বেঙ্গলের সাথে যদি কেউ একটা অরিজিনাল বোর্ড দিয়ে কাজ করতে পারে তবে সাকসেসফুল হতে পারবে মাংসের জন্য।
আচ্ছা,
আমাদের পশ্চিমবাংলায় মাংসের জন্য যদি কেউ চাষ করে, কিছু ক্রস ব্রিডের ফিমেলের সাথে যদি অরিজিনাল পিওর মেল ব্যবহার করে, সে খুব সফল হতে পারবে, এইটুখানি বলতে পারি।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ বাচ্চার ওয়েট গেনিং খুবই ভালো।
খুবই ভালো। হ্যাঁ, আর এর রোগ প্রতিরোধ ক্ষমতা
হ্যাঁ ফিমেল রোগ প্রতিরোধ খুব ভালো এবং অল্প সব কিছু খাওয়া দাওয়া খুব ভালো হয় বোর ছাগল,
খুব অ্যাক্টিভ এখন।
খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ আর খাওয়া দাওয়া সব কিছু খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ায় কোনো বাদ বিচার নেই। ক্রস ব্রিড হিসাবে যথেষ্ট ভালো, ওয়েট গেনিংটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখি মোটামুটি ওই এক মাসের পর থেকে বাচ্চারা সব ওই একটু ভুসি টুসি খায়, কিন্তু এদের কেমন কি?
এর এরা এরা পনেরো দিন বয়স থেকে খাওয়া শুরু করে দিয়েছে, পনেরো দিন বয়স থেকে খাওয়া শুরু করে দিয়েছে এবং সব কিছু খায়, ভিজে শুকনো ভুসি যা দেবেন তাই খাবে, ঘাস পাতা সবই খাবে, খাওয়া দাওয়া খুব ভালো, ইমিউনিটি ভালো।
পনেরো দিন বয়স থেকে? আচ্ছা আচ্ছা, হুম,
আর এদের বাচ্চা জন্মানোর সময় বডি ওয়েটটা অনেক বেশি হয়, ক্রসেরও বডি ওয়েটটা অনেক বেশি হয়, ক্রসেরও অনেক বডি ওয়েট হয়।
তাই না?
হর্স বা তা প্রায় দুটো বাচ্চা ছ কেজির উপর ওজন হয়েছিল, আর তিন কেজির উপরে বাচ্চা হয়েছিল।
এদের এদের বডি ওয়েট কেমন হয়েছিল? মানে তিন কিলো করে একটা একটা বাচ্চা। আচ্ছা, আর এর এর তো আগেও ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা হয়েছে, এর এর বাচ্চা কেমন হতো আগে?
যেহেতু হ্যাঁ হ্যাঁ আগে হতো, কিন্তু এত ভালো রেজাল্ট আমি পাইনি, এই প্রথম ভালো রেজাল্ট পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর এই বোরের কি স্পেশাল কোনো খাওয়া দাওয়া দিতে হয়?
স্পেশাল ছাগলে যেটা খাবে সেটাই দিতে হবে, স্পেশাল কিছু নেই।
আচ্ছা
ভুসি ঘাস পাতা লতা সবই খায়।
আচ্ছা, দানা টানা দাও।
হ্যাঁ হ্যাঁ, দানা ভুসি জাতীয় খাবার সবই খাবে।
আচ্ছা, আর তুমি তার মানে এই ছাগলটা এই বোরের সাথে ক্রস করিয়ে
হ্যাঁ হ্যাঁ, ক্রস করিয়ে আমি রেজাল্টটা দেখছি।
ভালো রেজাল্ট পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ, খুবই রেজাল্ট ভালো।
হ্যাঁ
বোর্ডের উপরে লোকে কাজ করতে পারে, লাভবান হবে।
হুম। আচ্ছা, আর একটা কথা, এই যে আমাদের চারিদিকে যে ফার্ম আছে, এই তো ব্ল্যাক বেঙ্গলের ফার্ম, দেশির ফার্ম, এইসব ফার্ম যেগুলো আছে, ওরা যদি বোরের মেল নিয়ে কাজ করে তা তোমার কি মনে হয়?
বোর্ডের মেল নিয়ে কাজ করলে সফলতা পাবেই। আমাদের এখানে ক্রস ব্রিডের মাংসের যেহেতু দামটা বেশি পাওয়া যায়, ক্রস ব্রিডের সাথে যদি কেউ কাজ করে তাহলে মাংসের জন্য এই ছাগলটা বেস্ট। আর ক্রস ব্রিডিং করালেও সে লাভবান হতে পারবে, যেহেতু বডি ওয়েটটা ভালো পাবে, সেই জন্য সে লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, তুমি মোটামুটি স্যাটিসফাই।
আমি স্যাটিসফাই, আমি
আচ্ছা, এর বাচ্চা এই আমাদের ওয়েদারের সাথে কি মোটামুটি মানা?
একদম সুটেবল, আমাদের ওয়েদারের সাথে খুবই ভালো। যেহেতু ওর মা তো ব্ল্যাক বেঙ্গল, ইমিউনিটিটা সমানে সমানে রয়েছে এবং বোর্ড এমনি ইমিউনিটি খুব স্ট্রং, বোর্ডের সহজে রোগ প্রতিরোধ মানে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
হুম হুম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। হ্যাঁ, তুমি এখনো পর্যন্ত এই এই যে কদিন আছে তোমার কাছে, এই এক দেড় মাস, এতে খুব বেশি প্রবলেম ফেস করেছো কি?
না না না, আজ অবধি শরীর খারাপ কোনোদিনও হয়নি। প্রায় দেড় মাস বয়স, আজ অবধি কোনো শরীর খারাপ হয়নি এখন অবধি।
হুম,
এমন খাওয়া দাওয়া সবই করে, একদম কোনো বাদ বিচার নেই।
আচ্ছা আচ্ছা,
এদের খাওয়া দাওয়া খুবই ভালো, এটা একটা প্রথম বৈশিষ্ট্য।
হুম। বন্ধুরা, আমার যেটা ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, বিশ্বাস করি এবং যেটা ফিল করি সেটাই আমি বলি। আমার মতে বন্ধুরা, কেউ যদি ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগলের খামার কেউ করে, অবশ্যই একটা মেল, হয়তো মেল বোরের মেলে একটু দাম বেশি হয়, কিন্তু দাম দিয়ে একটা মেল বাচ্চা অন্তত একটা পাঠা হিসাবে রাখা উচিত। তার কোয়ালিটি অবশ্যই তার মা বাবাকে দেখে নিতে হবে, মা বাবা কেমন, তার ব্লাড লাইন কি, ব্লাড লাইন ভালো দেখে যদি একটা কেউ বোর নেয় তাহলে তার রেজাল্ট ভালো দেবে এবং পরবর্তীকালে তার মাংসের জন্য যারা কাজ করবে তারা তো রেজাল্ট পাবে। এবার বোরের বাচ্চার দামও মনে হয় একটু বেশি পাওয়া যায়, এমনি নর্মাল যে আমাদের দেশি ছাগলের চেয়ে একটু বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এদের ওয়েট গেনিংটা সত্যি ভালো, এটা কোনো ভুল নেই। এখন সব সব দিকে গিয়ে বাইরেও মানে বাইরেও কিন্তু বোর্ডের সাথে ক্রস করাচ্ছে সবাই এখন।
আর আর আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন, যেখানে যে যে জায়গায় আমরা যাই, মেন তো আমাদের মাংসের পারপাস, শেষ তো এক সময় তো মাংসেই আসতে হবে।
ওয়েস্ট বেঙ্গল ওয়েদারে খুবই ভালো, মিট পারপাসে ক্রস ব্রিডিং।
সেহেতু যে যে ছাগলটা মাংস বেশি দেবে, উৎপন্ন করবে, সেটাই আমাদের দরকার। আর ওয়েদারের সাথে যদি সুইটেবল হয়, তা সেটা তো বোরের তো মোটামুটি পরীক্ষিত আছে।
সেটা
আমার নিজের একটা ফার্ম আছে, বোর কোনো ওয়েদারের সমস্যা হয় না, ঠান্ডার সময় প্রবলেম নেই, গরমেও প্রবলেম নেই, বর্ষাকালে তো আরও বেশি ভালো থাকে যদি সেট ফেটগুলো ঠিকঠাক হয়।
সেটা
দেখুন বন্ধুরা, এর একটা বাচ্চা এসছে পুরো হোয়াইট, আর একটা বোরের মতো কালার, কিন্তু এটা ব্রাউন আসেনি, ব্ল্যাক এসছে।
আর এর মাটা হলো এই যে মাটা এমন বিশাল যে বড় তা না, মাঝারি মাপের, একটু বড়োর ওপরেই হবে। আর এটা পিওর ব্ল্যাক বেঙ্গল আমার যতটা ধারণা।
যা মাথায় যা।
দেখুন দেড় মাসের একটা বাচ্চা, তার সাইজটা দেখুন, ক্রসের সাইজ। বোরের ক্রস যদি আপনারা বোর দিয়ে ক্রস করান তাহলেও মোটামুটি চার পাঁচ kilo per month body weight আরামসে পাওয়া যাবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আর এরকম ফার্মিং সম্পর্কিত ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।